না ছেড়ে দিবে? আপনি তো আমাদের কোনো কর্মচারীও না বা কর্মকর্তাও না, কিছু না। আপনি কি আমাদের এখানে কেউ সাবেক ছাত্র ডিফারেন্ট।
সাবেক ছাত্র। ম্যাম, আমি একটু
মানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডসে কোথাও বিজনেস করতে বলতে পারেন, কোথায় জানেন? আপনার বাসার আঙিনায়, আপনার বাসা যেখানে আপনার কৃতিত্ব বা আপনার অথরিটি আছে।
জি জি,
আপনি তো অন্য কোথাও যে তাকে বসায় তাকে বলতে পারেন না যে যাও তুমি ওখানে করো। ওটা তো আপনার, এখানে তো আপনার কিছু নাই।
না না, আমি এইভাবে ওইভাবে বলিও না।
তাহলে আপনি কেন এই কাজটা করলেন? আর করেন না।
আমি একটু বলি ম্যাম, আমাকে
আপনি বলেন না, আপনার কথা আমি শুনেছি, আপনার কথা আমি শুনেছি।
আপনাদের এখানে লাগাইছে।
আপনি একটা মুরব্বী মানুষ, উনি আবার উনি আমাদেরকে বলতেছে আপনি হুজুর। হ্যাঁ, এখন এটা বলে কিন্তু উনি আপনাকে ছোট করতেছে, কারণ তার মানে আপনার দ্বারা কোনো খারাপ কিছু হওয়া সম্ভব না, কারণ আপনি হুজুর। তো আপনি বলেন যে আপনি এভাবে, উনি তো একটা ইলিগালি এখানে বসেছিল, আপনি একজন বুজুর্গ মানুষ, আপনি বলেন এভাবে সে বসা বা আপনি তাকে বসা বা আপনি তাকে বসার মোটিভেশন দেওয়া বা তাকে বসায় দিয়ে যাওয়া এবং বিপদে পড়লে আপনার কার্ডে কল দিতে বলা, এটা তো অনেক কিছু বেয়া করে যে আপনি নিশ্চয়ই মনে করেছেন যে এখানে কল দিলে আপনি তাকে বাঁচিয়ে দিতে পারবেন না। আপনি কোন ক্ষমতা বলে তাকে বললেন?
না, সরি, আমি এই ধরনের না না, আমি করি এটা বলি।
এটা উচিত হয় নাই। এখন আপনি বুঝছেন আপনার ভুলটা কোথায়?
হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ,
আমি এটা এই কার্ড দিয়ে
বিরুদ্ধে।
ঠিক আছে, এসব আর করেন না। এটা আপনাদের বয়সে আপনার মতন একটা মানুষের আসলে শোভা দেয় না।
এটা আমি করি না, করবো না, এটা আমি তার অর্থ দিব
হ্যাঁ।
আমি।